রুমিন ফারহানা, যে পদ্ধতিতে আসলে প্রতীকবিহীনভাবে যদি নির্বাচন হয়, তার মানে ওই স্থানীয় এলাকায় যে কেউ নির্বাচন করতে পারবেন, আমি যতটুকু বুঝি, তাকে আসলে কোনো দলীয় ট্যাগিং এর মধ্য দিয়ে যেতে হবে না, সেটি প্রয়োজন নেই। কিন্তু সেক্ষেত্রে সেই সুযোগও আসলে থেকে গেল কিনা, ফ্যাসিস্টরা আবার নির্বাচনে অংশগ্রহণ করে যেহেতু কোনো দলীয় ট্যাগ তাদের থাকছে না, তারা ফিরে আসতে পারেন কিনা রাজনীতিতে?
আচ্ছা দেখুন, আপনারা যে প্রশ্নগুলো করেন আমি না খুব অবাক হই। অবাক হই কেন? মানুষের এই আলোচনা শুনলেও আমি আসলে অবাক হই। কারণ আপনি বাংলাদেশে মানে যে ভোটের যে পার্সেন্টেজের হিসাব গত 53 বছরের মিনিমাম 30% ভোট আছে আওয়ামী লীগের। এখন আপনি কি 30% লোক, অর্থাৎ 20 কোটি ধরলে কত?
দিকে যাচ্ছে। আপনাকে সিস্টেম তো ফলো করতে হবে। আপনি সিস্টেমের যদি বাইরে যান, আগে গুম খুন করা হয়তো সরকারের তো নিয়ন্ত্রণে, সরকার অর্ডার দিত, পুলিশ বাহিনীগুলো গিয়ে করতো। এখন পুলিশের নীরবতায় যদি আবার আর গুম খুন মব হয়, একই জিনিস কিন্তু দুইটা ফরম্যাটে হচ্ছে। এখন মানুষ কি মনে করছে যে আমরা এত অত্যাচার সহ্য করে এই 17 বছর ছিলাম, এখন আবার যদি এগুলো হচ্ছে তাহলে কি হচ্ছে? আমার তত্ত্বাবধায়ক এখন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উনি বলেছেন যে আমার তো নিয়োগকর্তা ছাত্ররা, এই শব্দটা কি ওনার বলা ঠিক হলো?